আসসালামু আলাইকুম বন্ধু, মনে শান্তি লাগছে না, ভিতরে জ্বালাপোড়া করছে, ভিতরে অশান্তি লাগছে, সাংসারিক জীবন নিয়ে সব কিছু মিলিয়ে ভিতরে অশান্তি লাগছে, সব কিছু ফেলে চলে আসুন মসজিদে, চলে আসুন, চলে আসুন আল্লাহর বাড়িতে, চলে আসুন আল্লাহর ঘরে, অজু করে পবিত্র হয়ে আল্লাহর ঘর মসজিদে এক কর্নারে বসে যান, পবিত্র হয়ে খাস দিল নিয়ে মালিকের সামনে দাঁড়িয়ে যান, দুইটা রাকাত নফল নামাজ পড়ুন, চোখের পানি ছাড়ুন, হাত তুলে কান্নাকাটি করুন, মোনাজাত করুন। দেখবেন দিলের ভিতরে যে প্রশান্তি আসবে, দিলের ভিতরে যে শান্তি লাগবে, দিলের ভিতরে যে মজা পাবেন, দুনিয়ার কোথাও এত মজা পাবেন না। আল্লাহর ঘর এত শান্তির জায়গা, এত রহমতের জায়গা, চলে আসুন। অশান্তিতে আসেন যে ভাইগুলা, চলে আসুন, এসে দেখুন, মসজিদে বসুন, সময় দিন, জিকির আজকার করুন, একটু বসে তেলাওয়াত করুন। পরিশেষে আমার মালিকের দিকে মনটাকে রুজু করে, আল্লাহর দিকে মনটাকে রুজু করে দুইটা হাত তুলুন, চোখের পানি ছেড়ে দেন, একটু কথা বলেন, আল্লাহর সাথে একটু প্রেমের রশি লাগাইয়া এক দুইটা মিনিট কথা বলেন, দেখবেন দেখবেন শান্তি কাকে বলে। এই শান্তিটাই আপনার জন্য দুনিয়া আখিরাতের কল্যাণ। এই সুখটাই, এই শান্তিটাই আপনার দুজাহানের কামিয়াবি। আর যে মসজিদের বাহিরে যত সুখ খুঁজছেন আপনি, মসজিদের বাহিরে আপনি যত শান্তির জন্য দৌড়াদৌড়ি করছেন, এই শান্তিগুলো শান্তি নয়, এই শান্তি আপনাকে জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। তাই দুনিয়া আখিরাতের চাইতে দুনিয়া আগে নয়, দিনের চাইতে দুনিয়া আগে নয়। আগে দিন, আগে ধর্ম, আগে আল্লাহ, আগে রাসূল, আগে কুরআন, আগে হাদিস, তারপরে আপনার বাকি হালাল জরুরত যেগুলো আছে আপনি পূরণ করার চেষ্টা করুন। আপনি আল্লাহর কাজ করে আল্লাহর ঘর মসজিদ থেকে কিছুক্ষণ সময় বসে সময় দিয়ে দোয়া করে, জিকির আজকার করে, নামাজটুকুন আদায় করে যান, আপনি বাহিরে চলে যান, হালাল কাজগুলো করেন, হালাল কাজ করেন, সংসারের ভিতরে যান, ঘরে যান, আর হৃদয়ে প্রশান্তি আসবে। আল্লাহর কাজ ব্যতীত, আল্লাহর কাজ ব্যতীত, মসজিদে আসা যাওয়া ব্যতীত শান্তি খুঁজবেন, পাবেন না, নসিবে শান্তি আসবে না। আপনি আল্লাহর হক আদায় করছেন না, আপনি আল্লাহর হক আদায় করছেন না, আল্লাহর সাথে আপনার সম্পর্ক নেই, তাহলে কিভাবে আপনি শান্তির আশা করছেন? শান্তির চাবিকাঠি সব আমার আল্লাহর হাতে, শান্তির সব মেডিসিন, সব চাবিকাঠি আমার আল্লাহর হাতে। তো শান্তি পেতে হলে অবশ্যই যিনি মালিক ওনার সাথে সুসম্পর্ক রাখতে হবে, ওনার সাথে ভালো সম্পর্ক আপনার অবশ্যই থাকতে হবে। অন্যথায় দৌড়াবেন, হয়রান হবেন, মেহনত হবেন, সময় নষ্ট হবে, স্বাস্থ্য নষ্ট হবে, সব শেষ হবে, শান্তি খুঁজে পাওয়া যাবে না। তাই সবাই আসুন শান্তির স্থানে, শান্তির ঠিকানায়, শান্তির জায়গা মসজিদে আসুন।